লন্ডনে পড়াশোনা করার স্বপ্ন অনেক বাংলাদেশি শিক্ষার্থীই দেখেন। দেশটির সমৃদ্ধ একাডেমির ঐতিহ্য, বিখ্যাত বিশ্ববিদ্যালয় ও উন্নত দেশ হওয়ার কারণে বাংলাদেশি ও বিদেশি শিক্ষার্থীদের কাছে লন্ডন বেশ জনপ্রিয়। আর ব্রিটেনে বিদেশি শিক্ষার্থীদের নানা সুযোগ সুবিধাও দিয়ে থাকে। তাই পড়াশোনার ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রথম পছন্দ যুক্তরাজ্য। চলুন জেনে নেই লন্ডনের স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কি কি বিষয়গুলো জানা জরুরি। শুরুতে যা করতে হবে, পড়াশোনার জন্য যুক্তরাজ্য যেতে চাইলে শুরুতেই স্টাডি ভিসার আবেদন করতে হবে। এর জন্য আবেদনকারীর বয়স ১৬ বা তার বেশি হতে হবে। নিবন্ধিত স্টুডেন্ট স্পন্সরের কাছ থেকে কোনো একটি কোর্সে পড়াশোনা করার জন্য প্রস্তাব পেতে হবে। নিজের যাবতীয় ও পড়াশোনার ব্যয় বহনের জন্য পর্যাপ্ত অর্থ থাকতে হবে। তবে এই অর্থের পরিমাণ আবেদনকারীর পরিস্থিতির ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। ইংরেজি ভাষা বলতে, পড়তে, শিখতে ও সাবলীলভাবে বুঝতে পারতে হবে। আবেদনকারীর বয়স ১৬ বা ১৭ হতে হলে মা বাবার কাছ থেকে সম্মতি নিতে হবে। আবেদন করার সময় এই সম্মতির প্রমাণ লাগবে। আবেদনকারীর বয়স ১৬ বা ১৭ বছর হলে এবং যুক্তরাজ্যের কোনো একটি স্বাধীন স্কুলে পড়তে চাইলে আগে চাইল্ড স্টুডেন্ট ভিসার জন্য যোগ্য হতে পারেন। পরে এই ভিসা 4 টায়ার সাধারণ স্টুডেন্ট ভিসায় পরিণত হবে। কখন আবেদন করতে হবে? কখন আবেদন করতে হবে তা নির্ভর করে আপনি যুক্তরাজ্যের ভেতর নাকি বাইরে থেকে আবেদন করছেন তার উপর। যুক্তরাজ্যের বাইরের হলে আপনার কোর্স শুরু করার ৬ মাস আগে ভিসার জন্য আবেদন করা যাবে। সাধারণত ৩ সপ্তাহের মধ্যে ভিসার বিষয়ে সিদ্ধান্ত পাওয়া যায়। যুক্তরাজ্যের ভেতরে কেউ হলে কোর্স শুরুর ৩ মাস আগে আবেদন করা যাবে। তবে বর্তমান ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে অবশ্যই আবেদন করতে হবে। বর্তমান ভিসার মেয়াদ শেষ হওয়ার ২৮ দিনের মধ্যে নতুন কোর্স শুরু করতে হবে। আর ভিসা পাওয়া না পাওয়ার বিষয়ে ৮ সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত পাওয়া যাবে। কতদিন থাকা যাবে? এই ভিসায় যুক্তরাজ্যে কতদিন থাকা যাবে তা নির্ভর করে কোর্সের মেয়াদ ও ইতিমধ্যে যুক্তরাজ্যে কোন পড়াশোনা সম্পন্ন হয়েছে তার উপর। আবেদনকারীর বয়স ১৮ বা তার বেশি হলে এবং কোর্সটি ডিগ্রি স্তরের হলে সাধারণত ৫ বছর পর্যন্ত যুক্তরাজ্যে থাকা যায়। আর কোর্সটি ডিগ্রি স্তরের নিচে হলে সাধারণত ২ বছর পর্যন্ত যুক্তরাজ্যে থাকা যাবে। ভিসা ফি। যুক্তরাজ্যের বাইরে থেকে স্টুডেন্ট ভিসার আবেদন করলে ফি দিতে হবে প্রায় ৭৬,৭২৩ টাকা, অর্থাৎ ৪৯০ পাউন্ড। আর যুক্তরাজ্যের ভেতর থেকে নতুন করে স্টুডেন্ট ভিসার আবেদন করলে বা ভিসার মেয়াদ বাড়াতে চাইলে সমপরিমাণ অর্থ পরিশোধ করতে হবে। আবেদনকারীর সঙ্গে অন্য কেউ গেলে প্রত্যেক ব্যক্তির জন্য অবশ্যই ভিসা ফি দিতে হবে। হেলথ কেয়ার সারচার্জ। আবেদনের অংশ হিসেবেই প্রত্যেক আবেদনকারীকে হেলথ কেয়ার সারচার্জ দিতে হবে। ভিসার মেয়াদ কতদিন তার উপর নির্ভর করে এই অর্থের পরিমাণ। আবেদনের আগে এটা অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে। সঙ্গে কারা যেতে পারেন? আবেদনকারীর আবেদন গ্রহণ হলে তার সঙ্গে সঙ্গী বা সঙ্গিনী ও সন্তানেরা নির্ভরশীল যুক্তরাজ্যে যাওয়ার অনুমতি পাবেন। যুক্তরাজ্যে গিয়ে যা করা যাবে: যুক্তরাজ্য গিয়ে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। স্টুডেন্ট ইউনিয়নের অফিসার হিসেবে কাজ করা যাবে। কোন বিষয়ে পড়াশোনা করছেন এবং নির্ধারিত মেয়াদে কোনো কাজ করছেন কিনা তার উপর নির্ভর করে অন্য কাজ করার জন্য যোগ্য বিবেচিত হতে হবে। যা করা যাবে না: যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসায় গিয়ে সরকারি ফান্ড, বেনিফিট ও পেনশন দাবি করা যাবে না। কিছু নির্দিষ্ট কাজ, যেমন একজন পেশাদার ক্রীড়াবিদ বা ক্রীড়া প্রশিক্ষক হিসেবে কাজ করা যাবে না। নিজে নিজে কোনো চাকরিতে সম্পৃক্ত হওয়া যাবে না। আবেদন গ্রহণ হলে কি করা যাবে এবং কি করা যাবে না তা স্টুডেন্ট ভিসায় বিস্তারিত উল্লেখ থাকবে।